করার দায়িত্ব নেব, এতে বিদ্যালয় প্রাঙ্গণ পরিষ্কার থাকবে না। সোজা কথা সোজাভাবে বলি, বিদ্যালয় প্রাঙ্গণ পরিষ্কার রাখতে গেলে আমার বিদ্যালয়ের স্নেহের ছাত্রছাত্রীরা যদি আমাদেরকে সহযোগিতা করে তাহলে থাকবে, যদি সহযোগিতা না করে তাহলে থাকবে না। ক্লিয়ার? তাহলে আমাদের শুধু বিদ্যালয় প্রাঙ্গণ নয়, যেহেতু এই সময়টা বর্ষাকাল, তাই এই সময়টা যদি আমরা আমাদের বাড়ির চারপাশ প্রত্যেকে পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি তাহলে এখান থেকে বিভিন্নভাবে পরিবেশ দূষণ হবে, জল দূষণ হবে, মাটি দূষণ হবে, বায়ু দূষণ হবে, প্লাস্টিক পলিথিনের আবর্জনায় গোটা পরিবেশ ভরে যাবে, বিভিন্ন জায়গায় জল জমবে, সেই জলের মধ্যে মশা মাছি ডিম পাড়বে, সেখান থেকে বিভিন্ন প্রকার রোগ জীবাণু ছড়াবে, সেই রোগ জীবাণু আমাদের উপরে আক্রমণ করবে, আমি রোগগ্রস্ত হব এবং আমার যদি খুব সৌভাগ্য হয় আমাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। এই তো বাস্তবতা। তাহলে পরিবেশটাকে আমাদেরকে রক্ষা করতে হবে, পরিবার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। বিদ্যালয়ের পাশাপাশি প্রত্যেকে নিজের বাড়ির চারপাশকে পরিষ্কার রাখবে। এই জন্য আজকে নির্মল নির্মল মিশন বাংলার পক্ষ থেকে যে অ্যাওয়ারনেস করার কথা বলা হয়েছে, আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে সেই উদ্যোগ নিয়ে তোমাদেরকে জানালাম। তোমরা কিন্তু পরিবেশ যদি পরিষ্কার না রাখো, তার যে ফলে যে কুফলের ফলে যে রোগগুলো হয়, সেই রোগগুলো হবেই, সে রোগগুলো আমরা আটকাতে পারবো না। আমাদের জলবাহিত যে রোগ, মশাবাহিত যে রোগ, সেই রোগগুলো আমাদের কিন্তু সবথেকে বড় বিপদ, ভেক্টর বর্ন ডিজিজ বলা হয়। স্যাররা বলবেন ডিটেলসে। সম্মানিত টোটনবাবু প্লিজ আপনি চেয়ারে বসুন, ওনারা বলবেন, আমি কিন্তু বিস্তৃত জায়গায় যাচ্ছি না। এটা এটা তোমরা জানলে তোমরা অন্তত পরিষ্কার রাখার চেষ্টা করবে। এটা গেল একদিক। দু নম্বর, আজকে বিশ্ব হেপাটাইটিস দিবস। কি দিবস? বিশ্ব হেপাটাইটিস দিবস। তোমরা হেপাটাইটিস রোগের নাম শুনেছো? শুনেছো? সবাই বলো, জোরে বলো। হেপাটাইটিস রোগটা কত প্রকার হয় জানো? পাঁচ প্রকার। ভেরি গুড, পাঁচ প্রকার। কি কি হয়? A B C D, very good. তাহলে পাঁচ প্রকার হেপাটাইটিস রোগ হয়, তার মধ্যে সব থেকে ডেঞ্জারাস কোনটা বলো? হেপাটাইটিস বি সব থেকে ডেঞ্জারাস, তাই তো? এগুলো সবই ভাইরাস ঘটিত রোগ। এই রোগটা কেন হয়, এই রোগটা কিভাবে আমাদের দেহে ঢোকে, এই রোগটাকে আমরা কিভাবে প্রতিহত করতে পারি, এই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব না। আমি সামান্য অল্প বিস্তর জানি এই বিষয় নিয়ে, ওনারা অনেক বেশি জানেন আমার থেকে। ফলে আমি স্যারদেরকে অনুরোধ করেছি, তোমাদের আমাদের বিদ্যালয়ের ভোকেশনাল ডিপার্টমেন্টের দুজন স্যার হেলথ কেয়ার পড়ান, ওনারা সম্মানীয় সৌমেনবাবু এবং টোটনবাবু তোমাদেরকে আলোচনা করবেন ওনাদের মতো করে, তোমরা একটু মন দিয়ে শুনবে এবং জানবে, বুঝবে, সেই অনুযায়ী কাজ করবে। এই আশা রেখে সবাইকে আরও একবার যথাযোগ্য স্থানে সম্মান, শ্রদ্ধা এবং আমার স্নেহ ভালোবাসা জানিয়ে আমি আমার প্রারম্ভিক যে বক্তব্য সেটা শেষ করছি। আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি সম্মানীয়।